হ্যাঁ, তো সব বাদ দাও, আমি পূজা করতে যাচ্ছি। তোমার বেটা আলে বলে দিবে যে পূজা করতে গেছে। হ্যাঁ, তো আমি আসছি।
হ্যাঁ, হ্যাঁ, যা মাই, যা, যা, আমি তো সিকিউরিটি গার্ড।
যা দেবী।
যা দেবী।
সর্বভূতেষু।
সর্বভূতেষু।
কি নামটা বটে গো বৌমা তোমার?
কি নাম?
হ্যাঁ।
ফুলকলি।
ফুলকলি।
হ্যাঁ।
ফুলকলি।
ফুলকলি।
গোত্রটা কি বটে গো?
ঝিঙ্গা।
ঝিঙ্গা?
হ্যাঁ।
আচ্ছা, ঝিঙ্গা গোত্রস্য।
ঝিঙ্গা গোত্রস্য।
স্বামী শ্বশুরং।
স্বামী শ্বশুর।
সংসারে মঙ্গলম।
সংসারে মঙ্গল।
করন্তু।
করন্তু।
সর্বমঙ্গলে।
সর্বমঙ্গলে।
সন্তুষ্টৈ নমঃ।
সন্তুষ্টৈ নমঃ।
বিপদতারিণী নমো নমঃ।
বিপদতারিণী নমো নমঃ।
আরে আমার হে।
হ্যাঁ।
তো বলি লোকে তোরে দেখিয়েছে নাকি আমাকে রে?
না, দেখে।
না, না লে বলি ঠাকুরও মদ খায়। শুনেলে, আজের জীবনে কোনোদিন আর bipodtarini puja করতে যাবি নাই।
না, সব বছরে যাই, যেতে হবে কি?
সব বছরে যাই, যেতে হবে কি? তোর বিপদতারিণী আমি ইহা করি, হ্যাঁ? সাধের বিপদতারিণী দেখাচ্ছি নাকি?
নাই, নাই, আমাকে চাঁড়ে যেতে হবে। বড় বাবা আরো খেত দিকে গেছে, নাই তো আরো আমাকে আলে যেতেই দিবেক নাই। আমি আরো ছোটলে bipodtarini puja করি, আর আমার শ্বশুর ঘরে আরো গাইল দেয়। এখন কেউ ঘরে নাই গে, তাহলে ফট করে আমাকে পূজাটা করে আসতে হবে। আমার শ্বশুর ঘরে আরো bipodtarini pujaর কেউ ভক্ত লয়, আরো আমাকে দেখলে আরো গাল দিবে, আমাকে জলদি যেতে হবে, পূজাটা করে আসতে হবে। ঠাকুরের ওথায় আরো কত ভিড় আছে, ওই করে আরো গত বছর ঠাকুরের সঙ্গে লিয়া হয়েছিল। এবছর আরো দক্ষিণা নিয়ে কত কড়াকান্দি করে, আর বছর আরো লিয়া লেগেছিল দক্ষিণা নিয়ে। ঠাকুরটা আমাদের দমে চন্দর বটে, কত দিলে পেট ভরেই না। এবছর আরো বেশি বাহাদুরি করলে হুকিয়ে দিব, মানব না। বহুত বহুত দিন সহিছি, আর সইব না ঠাকুরের কথায়। নাই, নাই, টপ করে যেতে হবে আরো।
এখনো তক খাতে দিল নাই। আর খাতে যে দিবেক ন নাই। সকালে বটে লড়ালিপা করেছে। আর বাবু তো ক্ষেত দিকে গেছে। তো আজ মনে হয় আমাকে খাতে দিবেক নাই। বেলাটা হে দিকে হয়ে গেল মনে হয়। না দিবেক মনে হয়। কে কাকে ভালে, নিজের ইহাটাই তো সবাই নিজের তালে থাকে। মনে হয় ঘরে সময় ও খাচ্ছে, ভালো ভালো খাচ্ছে, বাইরে আছে, সামাছে। আর বুড়াটাকে আর কে ভালে? থাক বুড়া, কেন বুড়া, ওই গাছ তলায় থাক। কই গো বৌমা, আনো খাবার দাবার কিছু একটা আনো। সেই সাঁঝে এক দুটি খাইয়েছি, আর দেখো না কতটা বেলা হয়ে গেল, তাও কিছু দিচ্ছ নাই। ভোকে পেটটা হরি হরি ডাকছে। বলো না, এতক্ষণ ভোকে আছি, শুনছো না নাই গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো, সকাল হলে খাবো আর খাবো, পরব তিহার নাই।
আহ, পরব তিহার করলে কি আর আমার পেটটা ভরবে গো? আমরা তো বুড়া মানুষ ন, আমাদের পরব তিহার নাই। দেখো 12টা বাজিয়ে গেল, পেটটাই তো আর কোনো কিছু জানে নাই, ওকে সময়ে দিতেই হবে। কার কাল সাঁঝে ইতো দুটি খাইয়েছি, এখন পেটটা এখন হরি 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 ডাকছে। তো দুটি দেও বাবা, দেও দুটি খাতে।
শুনো, আজ বটে bipodtarini puja, আমি আগুন ধরাই নাই, পূজা আর আগুন ধরাবো নাই। পূজা করে আসিলি তারপর আগুন ধরাবো।
ই বাবা, অনেক ঠাকুরের তো নাম শুনেছি, তো কবু তো আমি বিপদতারিণী বলে কিছু শুনি নাই। তো হ্যাঁ গো, ওই ঠাকুরটা বিড়ি ছানা বটে না বেটা ছানা বটে?
আহা, বুড়াটা আরো ইয়ার কি করার গেল না, মরতে মুহাজে। bipodtarini puja মানে জানো না, ma durga বটে, পূজা না করলে ঘরে অশান্তি হবে।
আহ, আমি রহস্য নাই যে করি গো, আমাদের সময় তো bipodtarini puja না ছিল না, ওই জন্য আমরা নাই জানি ওইসব। ওই জন্যই তোমাকে জিজ্ঞাসা করছি যে এইটা বেটা ছানা বিটিছা বটে। আমরা কবু ওই বাপ ঠাকুর দাদার আমলে কেউ নাই করেছিল bipodtarini puja। তো আমি bipodtarini puja করতে নাই যে মানা করি বাবা, তো আমাকে দুটি খাতে দিয়ে এলাও না, আর যাও পূজা করতে, আমি নাই মানা করি। দেখো আমার পেটটা ভোকে কলবলা আছে।
আহা, কাল অত সাঁঝের বেলায় খালে, সকালবেলায় পায়খানা করতেও যেতে পারলে না, কাঁথায় আর খাটিয়ে আর পায়খানা করলে, তো আজটুকু ভোকা থাকলে হতো না, শরীরটা ভালো লাগতো। আর তুমি আরো তোমার মোটা, একটু দৌড়তেও পারছে না, তুমি আর চলতেও পারো না এত মোটা।
ও হো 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 হো, তাইলে এক কাজ করো, আমাকে খাতে দিও না, তবে একদম দড়ির মতন হয়ে যাবা, তবে তোমায় দৌড়বো কুলি কুলি। এটা কোথা না কি বলছো রে বাবা? যাও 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 বাবারা যাও, আর কিছু নাই বলবো। আমি কি বলবো, আমরা তো বুড়ানছি না। বলো, বুড়ালার মানুষের কি দাম থাকে? কোনো দাম আছে?
তোমার পেট কলবলালো আর কোনো করার নাই। এখন পূজা করতে পারি আমি, পূজা করে আসি তারপর আগুন ধরাবো, না তো এখন আর আগুন ধরাবো নাই। যাবার সময় হচা পচা করো না এখন আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বাবারা যা যা, শুদ্ধ মনে পূজা করবে, যা যা। আমি তোমার বাপের তুল্য লোক, এইখানে ভোগের জ্বালায় পড়িয়ে থাকবো? আর এই দুনিয়ায় ঠাকুর দেবতা শিব দুর্গা কালী মনসা আরো নানা রকম দেবতা, তো শ্বশুরের লে বড় দেবতা কোথাও আছে?
ওইটা তোমাদের আমলে ছিল, এখন সবাই করছে, আমি কোন একাই করছি? এখন ভোকে মরো আর যাই করো, পূজা করে আসতে হবে, না তো আগুন ধরাতে নাই পাবো।
যা মাই, যা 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 মাই, দু ভক্তি হয়ে পূজা করবি যা। হ্যাঁ গো, বলি এই এত ঝলমল শাড়ি পরে পূজা করতে যাচ্ছ?
তো কি হলো?
ঠাকুরের উপর ভক্তি ইহা করতে গেলে ওইরকম না, তোমার শাশুড়ি যেটা একটা আলতা পাড়া সাদা শাড়ি পরে যেত, ওইটা পরে যাও ঠাকুরের উপর ভক্তি করতে। ই ঝলমল শাড়ি পরে যাচ্ছ যে, ইটা ঠাকুর পূজা করতে যাচ্ছ না মেলা দেখতে যাচ্ছ রে বাবা?
অত লোক 10,000 5,000 শাড়ি পরে যাবে, আর আমি 200 টাকা শাড়িটা পরে যাব। পরব দেখার মতনই লোক, কত লোক আসে দেখো নাই, বড় বড় লোক আসে, আর আমি 200 টাকা শাড়িটা পরে গেলাম, লোক খারাপ বলবে না? হ্যাঁ, তা তো সব বাদ দাও, আমি পূজা করতে যাচ্ছি, তোমার বেটা আলে বলে দিবে যে পূজা করতে গেছে। হ্যাঁ, তো আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, যা মাই, যা যা, আমি তো সিকিউরিটি গার্ড। এখনকার বউ বেটিকে তো বুঝা দায় রে বাবা, পূজা করতে যাচ্ছে না দেখাই হতে যাচ্ছে রে বাবা। আর তারপরে এখন কে কার কথা শুনে? বারে বারে, শালা বুড়া শ্বশুর এখন ঘরে বসে কাঁদছে, আর ও যাচ্ছে bipodtarini puja করতে। যা, এই শ্বশুর শাশুড়িকে যে নাই ভালে তার কোথাও শান্তি নাই, কোন ঠাকুর ওকে আশীর্বাদ দিবে না যদি এই বুড়া শ্বশুর শাশুড়ি কাঁদে না।
কি বাবা, সবাই পাইরাইন চলে গেল, এত বড় ভিড়টা আমি ট্যাকেল করে দিলি, আর ওই মা তো ঘরের বহুটা আসছেই নেই। আর আমাকে ও তখনই বলেছে, ইহা ঠাকুর আমি যাবই, আমাকে একটু অপেক্ষা করবে। তাহলে ওই মা তো ঘরের বহুটার জন্য আমার হচ্ছে যত জ্বালা, সব বহুরা চলে গেল, আর ওরা তো বাবা কি যে সাইড করে কে জানে। আসবেই তো আয়, না তো আমি চললি, আরো আমাকে অনেক জায়গায় পূজা করতে হবে, সাধের 100 টাকা পয়সা দিবি, তার জন্য বাবা আমাকে কি তোর জন্য কি বেলাটুকু তোকে বসে থাকতে হবে?
এ বাবা ঠাকুর,
এ হে হে হে, এই এখন তোদের সময় হইলো। হ্যাঁ গো, কি করলি তখন?
ওই আমাদের ওই বুড়াটার সঙ্গে বকে বকে একটু দেরি হইলো।
ও, তোদের বুড়াটার সঙ্গে বকিয়ে বকিয়ে তো দেরি হইলো, আর আমি মারো তোমার জন্য বসে আছি, সবাই গোটা কুলহির লোক পূজা করে চলে গেল, আর তোমার জন্য আমাকে বসে বসে থাকতে হইলো। বলো না তো, তোমার বেটাই কোন আমাকে বেশি দক্ষিণা দিবে?
হ্যাঁ তো লাও না বাবা লাও, একটু দেরি তো হইলেও 50 টাকা বেশি দেবো তোমার।
হ্যাঁ তো সেইটা বলো, 50 টাকা তো বেশি দিতে হবে বাবা। হ্যাঁ তো লে তো বলে পুষ্পাঞ্জলিটা টপ করে দিয়ে দাও বাবা, বুঝতে পারছো না, শেষরাহি পূজা মানে ওরকমই হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর মন্ত্রটা আমি যেটা বলবো সেটা বলবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর দিয়ে দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওং।
ওং।
সর্বমঙ্গলে।
সর্বমঙ্গলে।
মঙ্গলে।
শিবে।
শিবে।
সর্বার্থিকে।
সর্বার্থিকে।
এই দেখো, আমি বলছি না, মন্ত্রটাও ভুলে যাচ্ছি শেষটাই বাবা। বলো, ওং।
ওং।
সর্বমঙ্গল্যা।
সর্বমঙ্গলা।
মঙ্গল্যে।
মঙ্গলে।
শিবে।
শিবে।
সর্বার্থ।
সর্বার্থ।
সাধিকে।
সাধিকে।
লক্ষ্মীনারায়ণায়।
লক্ষ্মীনারায়ণায়।
দেবী।
দেবী।
নমস্তুতে।
নমস্তুতে।
নমস্তুতে। আরেকবার লেও বাবা। ওং।
ওং।
যা দেবী।
যা দেবী।
সর্বভূতেষু।
সর্ব, এটা আরো কি?
আই দেখো, তোমরা দমে খোঁচ পাঁচ করিও গো। যে মন্ত্রটা বলছি বাবা, বলো না টপ করে। তোমার জন্য দেখো না, আমার গোটা দিনটা গেল।
তো ভূতের দিকে করে দিচ্ছ মন্ত্রটা।
যা দেবী সর্বভূতেষু মানে ভূত লয়। তোমার মন্ত্রটা শুনিয়ে লাও ভালো করে, ঘুরে বলো।
হ্যাঁ, তাহলে।
যা দেবী।
যা দেবী।
সর্বভূতেষু।
সর্বভূতেষু।
কি নামটা বটে গো বৌমা তোমার?
কি নাম?
হ্যাঁ।
ফুলকলি।
ফুলকলি।
হ্যাঁ।
ফুলকলি।
ফুলকলি।
গোত্রটা কি বটে গো?
ঝিঙ্গা।
ঝিঙ্গা?
হ্যাঁ।
আচ্ছা, ঝিঙ্গা গোত্রস্য।
ঝিঙ্গা গোত্রস্য।
স্বামী শ্বশুরং।
স্বামী শ্বশুর।
সংসারে মঙ্গলম।
সংসারে মঙ্গল।
করন্তু।
করন্তু।
সর্বমঙ্গলে।
সর্বমঙ্গলে।
সন্তুষ্টৈ নমঃ।
সন্তুষ্টৈ নমঃ।
বিপদতারিণী নমো নমঃ।
বিপদতারিণী নমো নমঃ।
বাস। হয়ে গেল বাবা।
হ্যাঁ।
এই দেখো, আর বেশি কিছু পূজা করতে লারি বাবা, হ্যাঁ?
হ্যাঁ।
তাও তোমার অনেক দু তিনটে মন্ত্র বলেছি, অন্য গিলাকে তো বুঝলে না, দমে ভিড় হয়েছিল।
হ্যাঁ।
তখন ওই এক খাড়া খাড়া মন্ত্র বলেই পার করে নিয়েছি।
খাড়া খাড়া?
বুঝলে? এক খাড়া খাড়া। এই লো বাবা, লাও, তোমার বেটা যেমন সুখে থাকে, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে আমিও চললি।
হ্যাঁ।
আর দেখো, বেলা ঘুরিয়ে 3টা বাজে পাইরাই গেল।
হ্যাঁ।
আমিও চললি বাবা, হ্যাঁ?
হ্যাঁ। তাহলে ঠিক আছে বাবা, তুমিও যাও, তাহলে আমিও আসছি।
হ্যাঁ, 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 হ্যাঁ। সুখে থাকো মা, সুখে থাকো মা, সুখে থাকো, হ্যাঁ? তাহলে <laughs> দক্ষিণাটা একটু বেশি করে দাও, তুমি তো বললে 50 টাকা বেশি দিব।
হ্যাঁ, তো লাও বাবা।
200।
হ্যাঁ, 150 টাকা বলেছিলি, 200 টাকা দিলি।
হ্যাঁ, তো অন্য বছর 100 দিও না।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখো, তোমার জন্য আমি 3 ঘন্টা দাঁড়াইও রইলি।
ওটার জন্য দিলিও।
হ্যাঁ?
হ্যাঁ।
আর তবে এরকম দেরি করিও না, হ্যাঁ?
হ্যাঁ, তো নাই করবো আর।
চাঁড় চাঁড় আসিবে বাবা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, তো তুমি আজকে আরো প্যান্ট শার্ট পরে, আমি অতক্ষণ লক্ষ্যই করি নাই।
ও, এই জিন্সের প্যান্টটা?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝছো নাই, সেই দমে জায়গা যাতে হয় না।
হ্যাঁ।
আর এই পয়সা পাতি কোড়চায় রাখতে ধুতিয়ে যদি রাখি না, পড়িয়ে যায়, ওই জন্য আমি ওই জিন্সের প্যান্টই এখন ব্যবহার করছি।
হ্যাঁ।
কিছু মনে করো না, বুঝতে হবে, আধুনিক যুগ, সব মডার্ন।
হ্যাঁ, ওটাও বুঝতে পারছি।
ঠাকুরও এখন তো মডার্ন হয়ে গেছে, ওই জন্য জিন্সের প্যান্টে চালান দিচ্ছে। হ্যাঁ, তাহলে যাও, যাও, যাও বাবা, নিয়ে যাও।
তাহলে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও, যাও।
শালা আমার হয়েছে যত জ্বালা, দুটা ঘরে ছাগল পাঠি আছে, যেদিকে যাবি ডাল পালা যে কোনো পাবো, মানে কাঁধায় নিয়ে আর ঘর আসতে হবে, নাহলে আবার ছাগল পাঠি হে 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 করতে থাকবে। আমি কতবার বললি ছাগল পাঠি লিব না, একটা খাসি ছানা লিব, যে ভাত মার খাইয়ে ছাইয়ে হাজরা হাজরি খাইয়ে থাকবে না। ঘরের আবার বিটি ছানাটার শান্তি নাই, বলছে না পাটি ছানা লিব, বাড়ি ভেক লে বাড়া। শালা জন দিকে যাবি, আড়ি কোতলাতে যাবি না কোনো কুটুম ঘর যাবি, যথাই পাবি দুটি ডাল পালা নিয়ে রায়। না আমার হয়েছে জীবনটার কোনো শান্তি নেই, যেদিকে যাবি তিতালি। হেই বাপ, তুই সকালের এখানে বসেই আছিস কেন, উঠতে পারিস না নাকি?
ও আর বলিস না, আলিস।
হ্যাঁ।
আলিস বাপ, আর বলিস না।
তো বলিস না বলিস না করছিস তো কি হয়েছে বলবি না?
বউটাকে বলছি দে না মাই দুটি খাতে দে, তো বলছে তুই এথা এখন বসে থাক। বলছে এখন কোথায় খাতে পাবি, আমি আগুন ধরাই নাই বলছে, তুই বলছে এখন খাতে পাবি। ওই যে আরো বাবা বিপদ তারণী নকি একটা নতুন ঠাকুর নকি বাইরে আনছে।
কি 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 তারিণী, কি তারিণী?
বিপদ তারিণী নকি বলছে, নতুন নকি ঠাকুর বাইরে আনছে, সেইটা পূজা করতে গেছে। বলছে তুই এখন এই গাছতলায় টেরে থাক, এখন বলছে কোথায় খাতে পাবি। এখন।
বিপদ তারিণী ঠাকুর বাইরে আছে নাকি? কোথায় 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 বেরিয়েছে, কোথায় বেরিয়েছে?
হ্যাঁ। কোথায় বাইরে আনছে জানি নাই বাপ, ওদিকে সাজ পোশাক করে ঝলমল শাড়ি পরে একদম গেল। তা আমি অনুনয় বিনয় করে জোড়হাত করে বললি, এ মা আমাকে দে মা এক বাটি দিয়ে লে, দিয়ে লে মা। কিন্তু না, কে কোথা কাজ শুনে বাবা, আজকাল বুড়া মানুষের কথা কি আর কেউ শুনে? তাও আমি বললি, বলি হে মা আমি ভোকে ছটফট করতে থাকবো আর তোর ঠাকুর পূজা সন্তুষ্ট হবে? বলছে এখনকার দিনের বলছে ঠাকুর সন্তুষ্ট হবে, তোরা আরো বলছে কি ঠাকুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে নাই, সাজগোজ করে বিপদতারিণী করতে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বল না, কবু শুনেছিলি বিপদতারিণী না?
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ। নাই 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 নাই, আমি বাপ ঠাকুর দাদার আমলে কবু আমি শুনি নাই যে বিপদ তাড়ানি।
এক কাজ কর শুন, যা করেছে করেছে, ওকে কোনো বলিস না, ওটা যা করার আমি করবো না।
হ্যাঁ। না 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 না, আমি কিছু বলবো না, তুইও কিছু বলিস না বাপ।
না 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 না, সেটা যা হবে চ চ চলো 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 ভিতর দিকে চ, চ চ চ ভিতর দিকে চ দিকে চ, ছাগলটাকে এলে দিব।
না না না, গোলমাল করিস না বাপ, গোলমাল করিস না বাপ, গোলমাল করিস না, গোলমাল করিস না।
হ্যাঁ শালা বিপদতারিণী করতে গেছে আমার বহুটুয়া। কি বাবা বিপদতারিণী, আমার বাপটাকে খাতে দেয়নি সকালে, দুপহর পাইরে 12টা বাজে 1টা বাজতে মহাইল না, বিপদতারিণী করতে গেছে। আয়, তোর আজ আমি দেখাচ্ছি কেমন বিপদতারিণী করতে গেছিস। শালা গেছিস তো গেছিস, বাপটাকে খাতে দিয়ে এলে তারপরে যাবি না। ইয়ার বিপদতারিণী বড় হয়েছে, বাড়ি বিপদতারিণী কবে, অতদিন বিপদতারিণী কোথায় ছিল? হ্যাঁ, আমার বাপটাই শালা এতটুকু করলে বাটির মারে লোকের ভাঙাটা বাঁধায়, বনের কাঠ বাজারে বিকিয়ে শালা বড় করিল, সে আমার বড় ঠাকুর হইল নাই, করতে গেছে বিপদতারিণী। আয়, আজ তোর ঘর ঢুকেছিস তুই, দেখ না কাকে বলে বিপদতারিণী, হামাকেও চিনিস নাই, এমন ভাবটা দিব না। আয়, হ্যাঁ, আসবি সেই না, কতক্ষণ থাকবি যাই, একবার আয় পূজা করে, তোর আমি দেখাচ্ছি। দাঁড়া, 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 দাঁড়া।
কি হইলো, ওরকম করে বলছো যে?
না মানে বলছি, কোথায় ঢুকিয়েছিলিস যাই সেইটা আগে আমাকে বল।
bipodtarini puja করতে।
কি তারিণী, কি তারিণী?
bipodtarini puja করতে।
বিপদ হারিণী?
বিপদতারিণী।
ও হো, মানে বিপদ থেকে রক্ষা করে যে, তার নাম বিপদতারিণী নাকি?
হ্যাঁ।
কবেকার ঠাকুর ওটা?
আমি জানি না, পূজা করতে যাই।
ও, পূজা করতে তুই যাস, ঠাকুরটা তাহলে কি বিটি ছানা না বেটা ছানা ওটা?
দুর্গা ঠাকুর বটে।
দুর্গা ঠাকুর ওটা?
হ্যাঁ।
তো তাই বল। তো বলছি, আচ্ছা, আমার ঘরের যত বড় শিব ঠাকুরটা আছে সেটা ছাড়ি দিয়ে তুই দুর্গা ঠাকুরের পূজা করতে গেছি কেন?
কোন ঠাকুরটা শিব ঠাকুর?
আমার বাপটাই পড়াইলো, খাওয়াইলো, উঠাইলো করে লেখাপড়া শিখাইলো, বড় করলো, সে ঠাকুর নাই হইলো, আর তুই ঠাকুরানের ঘর চলে গেছি নাকি, বিপদতারিণী নাকি? হ্যাঁ, ক টাকা দিলি দক্ষিণা ঠাকুরকে?
50 টাকা।
50 টাকা?
হ্যাঁ।
তো কেন তো সেই 50 টাকারটা যদি ভাত নাই রাঁধে নিয়েছিলিস তো বিস্কুট এক প্যাকেট আনি দিতে পারতিস নাই ঠাকুরটাকে, আমাদের ঘরের ঠাকুরটাকে? উহাকে 50 টাকা ঢুকাই দিলিস যে ঠাকুরটাকে।
আমি তো রাঁধিয়ে দেবো আসিনি বললি তো।
ওহো, মানে তুই পূজা করে আসি নিয়ে আর সেই রাতে খাইছে ঘুরে রাতে রাঁধিয়ে দিবি নাকি বাপটাকে আমার? আর তুই ঢুকান দিলিস পয়সার লেগে ঠাকুরকে, আর করে আলিস বিপদতারিণী। আর ঠাকুরের কীর্তিটা তুই দেখিস, যে ঠাকুরটা পূজা করতে আমি দেখলি রাস্তায় পালি তো।
আমার তো নাই খাই।
তো তুই না খাবি বলে বুড়া বাপটাই খাবে নাই? হ্যাঁ, ঠাকুরটা শালা ঘর যাবার সময় মদটা খাই নিয়ে ঘর যাবে, সে জিন্সের প্যান্ট পরে আসিল ঠাকুরটা বটে না?
হ্যাঁ।
তবে যে তো ওই ঠাকুরটাকে পূজা করছিস, পূজা করাছিস তুই, ওই ঠাকুরটাই তো সন্তুষ্ট হবে। শুনেলে, আজের জীবনে কোনোদিন আর bipodtarini puja করতে যাবি নাই।
না, সব বছরে যাই, যেতে হবে কি?
সব বছরে যাই যেতে হবে কি? তোর বিপদতারিণী আমি ইহা করি, হ্যাঁ? সাধের বিপদতারিণী দেখাচ্ছি নাকি?
আর আমার বাপের কাছে চ, পায়ে ধরে ক্ষমা চাহি লিবি যে আমার ভুল হয়েছে, জীবন আর কোনোদিন তোমাকে উপাস রেখে কোনো পূজা করতে যাব নাই। আর আমার কথাটা শুনেলে যদি এই ঘরটায় খাবি লিবি, আমার ওই বাবাকে যদি ওই উপাস রাখে, তুই দুর্গা কালী শিব যত যা আছে কোনো পূজা করতে পাবি নাই। এক কথায় আমি বলে দিলি। এই ওই মাতাল ঠাকুরের ভেলকিয়ে চলে শাড়িটা পরিয়ে, তাহলে আমার মাইনকে দেখিস নাই তুই? আলতা পাড়িয়া সাদা শাড়িটা পরে পূজা করতে যাই, এটা তুই কি করতে ঢুকাচ্ছিস? এইটা, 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 হ্যাঁ, বিহা ঘর যাওয়া শাড়িটা পরে চলে গেছি বিপদতারিণী করতে। চ, আমার বাপের কাছে পায়ে ধরে ক্ষমা চাহি নিবি, চ।
হ্যাঁ, তো আমার ভুলে হয়েছে, আর
ভুল নাই, আমার বাপের ঠিনে ক্ষমাটা চাইবি চ আগে, বুঝলিস? আর তারপরে তোর দেখাচ্ছি। আর বল, কবৌ করবো নাই?
আর কবু নাই করবো।
তিনবার বল, আর কবৌ করবো নাই, কবৌ করবো নাই, কবৌ করবো নাই।
আর কবু করবো নাই, কবু করবো নাই, কবু করবো নাই।
হ্যাঁ, আর লোককে সুঝালা বলবি, বল, হামদের পূজা পাঠ বন্ধ, আর কারো কথায় চলবি নাই। লোকের কথায় চলে যদি পূজা করতে যাস, তাহলে তোর বেজ আছে।
হ্যাঁ।
আর গেল আগে আমার বাপকে খাওয়াই লিবি। আর এই ঝলমল পরে জীবনে পূজা করতে যাবি নাই, ওই আলতা পরে সাদা পরে যাবি, যে শাড়িটা আমার মাইয়ে পরতো।
হ্যাঁ।
চ, বাপের ঠিনে ক্ষমা চাইবি, চ। চল, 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 চল। এখানে পায়ে ধর, গোড় প্রণাম কর, প্রণাম কর।
যা বাবা, সুখে থাকো।
হাঁটু গাড়, হাঁটু গাড়, হাঁটু গাড়ে প্রণাম কর।
যা বাবা, সুখে থাকো। আর বাবু।
হ্যাঁ।
কেনে ওরকম ঝামেলা করছিস বাপ?
কেনে না?
আমরা খাই না খাই, তোরাকে কি আর অভিশাপ দিতে পারবো? তোরাকে আশীর্বাদই করে যাবো রে বাবা। সুখে থাক, সোনার থালে দুধ ভাত খা।
ওটা
আমরা কোনোদিন ইহা করতে যাবো নাই।
শুনেলে, তোর বেটার বহুকে আমি শিক্ষা দিয়ে নিয়েছি। ইয়াকে আমি কি বলবো, ত্রিসত্য পালন করাইছি যে আজ থেকে কোনোদিন তোকে ভোখে রাখিয়ে আর কোনো পূজা করতে যাব না। কি বিপদতারিণী, বারে বিপদতারিণী রে, তোরলে বড় বটে বিপদতারিণী বন্য।
আর সেটা তো আমি বৌমাকে বললি।
তবে
বলি, শুন বাবা, শুন মা, বলি দেখ, ঘরে যদি একটা মানুষ ভোগের জ্বালায় ছটফটাত থাকে তো তোর কোথাও শান্তি হবে না রে বাবা। কিন্তু চলে গেল, কি করবে, জানা মানুষ বুঝে নাই।
ভাবটা কেমন দেখাচ্ছে, এমন এক চড় দিয়ে দিতে মন যায় না। এই মানুষটা আজ ভোখে আছে, হ্যাঁ?
না বাবা, না, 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 না। অমন
মাথাটা এখন তল দিকে ঢুকান দিয়ে নিয়ে।
অমন করিস না, অমন করিস না, অমন করিস না। তোরা যা, যা। খাইছিস না?
বল, বল, আজ থেকে আর কোনোদিন ভুল হবে না, বল।
আজ থেকে আর কোনোদিন ভুল হবে না।
দেখ, কারো লোকের কথায় চলে পূজা করতে যাবি না, এরকম ভোকে রাখে?
না।
আগে রাঁধা বাটা করে নিবি, খাতে দিয়ে নিবি, তারপর তুই পূজা কর আর পাশা কর, বিপদতারিণী কর আর কালী কর আর দুর্গা কর, সেটা আমি কোনো বলি না। আগে সকালে রাঁধা বাটা করবি, খাতে দিবি, তারপর পূজা পাঠ করবি। যা।
না, যা, না, যা, না, বসে, বাবা, যা, যা, বাবু।
শুন বাপ।
হ্যাঁ।
যেটা দিয়ে দিয়েছি না, এই জীবনে আর কোনোদিন ওইরকম কাজ করতে করবে না।
তো হে বাপ, পাছে মারপিট করলি নাকি বাপ?
মারপিট নাই, উহাকে যেটা ভিতরে চড় দিয়ে দিয়েছি না।
ওইটাই আমার তো, ওইটাই তো আমার শুনে বুকটা ধক ধক করছে, পাছে তুই পিটিয়ে মারি দিলিস নাকি রে বাবা?
না না, পিটতে লাগে না, ইয়াকে যেটা বুঝান দিয়েছি না, জীবন আর কোনোদিন ওইরকম কাজ করবে নাই।
হ্যাঁ, বুঝলো?
বুঝেছে?
সেইটাই কোথায়।
আর যদি এর পরবর্তী ভুল করে ওরকম, তাহলে বুঝে নিবে, আমার আসল রূপটা দেখতে পাবে যে কি মাল বটি আমি, বুঝলি?
হ্যাঁ, নাই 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 বাপ, পিটা মারা করিস না, মুখে যা।
ঠিক আছে, আমি টুকু স্নান তিনান করে আসি খেত দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা বাপ যা, স্নান করে খাওয়া দাওয়া করবি যা।
হ্যাঁ, আর ওই বাকি ক্ষেতটা দিলি ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালোই করলিস, ভালোই করলিস। আজ আষাঢ়ের পাইরাই, আষাঢ় মাসটা পাইরাই গেল,
আর ওই চারাটা একটু ছোট আছে তো।
তো ওটা সাতটা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে।
ঠিক আছে যা।
আর তবে আর কোনো খুঁজিস না মারতাম, বুঝলি না? আপনি ও দেখবি ডরাই আনি দিবে।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, আমি কিচ্ছু খুঁজবো নাই, আমি কিচ্ছু খুঁজবো নাই বাপ।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ, মারিয়েছি আজ।
এই ঠাকুর, তাহলে কোন দিকে গেছিলে?
ই বাবা, তো কেন তুই জানিস নাই?
না জানি ঠাকুর।
আজ bipodtarini puja রে। আজ আমাদের হচ্ছে কি জানিস?
কি?
আজ আমাদের বছরের না, বছরে সবার বেশি রোজগার করার দিন বটে আজ।
হ্যাঁ, তাহলে কত পয়সা কত?
ও বেশি না, মোটামুটি হাজার সাতেক হয়েছে।
অত ঠাকুর, তাহলে তো তোমরা মরাইন দিবে। আমরা তো কাম করে পারি না, তোমরা বসে বসে।
আরে বাবা, ঠাকুর জাতির একটা ধর্ম আছে না, তোমরা যতই কি বলবো খেতে ঘটে যত রোজগার হোক তোদের, আমাদের সঙ্গে কি পারবি? আমরা একে দিনে 7000 এক বেলায় ঝাঁকিয়ে দিলি।
ওইটা বলছি তাহলে।
আর তাও তো সেই নারকেল টারকেল গিলা লোড হইলো, ওখানে ফেলাইন দিলি, আনলি নাই, বুঝলি?
হ্যাঁ তো ঠাকুর, তাহলে আজকে খরচা করতেই হবে ঠাকুর।
খরচা
হ্যাঁ, আজকে করতেই হবে তোমাকে, বহুত পয়সা মারিয়েছো।
তো হ্যাঁ, ভালো মাল কার ঘরে পাই?
ভালো মাল।
হ্যাঁ?
তুমি তো পাইরে এলে ঠাকুর।
না, ওখানে সেই দমা লোকজন ছিল, ওই জন্য বলি আমরা শুন, আমরা সবাই খাই।
হ্যাঁ, ওটা তো বুঝছি।
এখন আর ঠাকুর বুঝতেই পারছিস, মানে কি বলবো, মদ বড়া গাঁজা যত যা আছে সকল খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দমে লোক ছিল জন্য আমি শর্ট শর্ট পাইরাই আলি। তবে আমি একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
মালটা এক নম্বর মাল বটে নোয়ার ঘরে।
হ্যাঁ, সেই লেভেলের মাল।
কবে না মানছি?
হ্যাঁ, আজই না হয়েছে সকালবেলায়।
সকাল মনে হয়েছে তো তাহলে চ দু গ্লাস করে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো তাহলে।
তবে শুন, একটুকু বাবু আমাকে মানে ইহা করবি, মানে ঘুষান দিবি।
হ্যাঁ
লোকজন যদি আছে না, তাহলে লোকজন আসবে না, তখন বলিয়ে দিবি ঠাকুর পালাও বলে, চুপে চুপে খাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিকে টেনশন নাই।
চ তবে চ, আর কাকু বলবি নাই না।
হ্যাঁ, নাই বলবো ঠাকুর।
দেখ, যদি কাকু বলবি তাহলে তোর সঙ্গে যাবো না আমি।
নাই নাই বলবো ঠাকুর, নাই বলবো, নাই বলবো, সত্যি নাই বলবো।
নাই বলবি? চ তবে চ।
হ্যাঁ তো চলো।
আরে আমার হে তো বলি লোকে তোরে দেখিয়েছে নাকি আমাকে?
হ্যাঁ।
রে
না দেখে।
না না লে বলি ঠাকুরও মদ খাই। হ্যাঁ, আর এই লোককে বলবি নাই না তুই, নাইলে আমি তোর সঙ্গে আর কোনোদিন খাবো নাই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ। না না, নাই বলবো ঠাকুর, নাই বলবো।
হ্যাঁ দেখ দেখ পাশে বলবি নাকি? হ্যাঁ চ চ তো আমাকে একটু ঘর লেগে দিবি, চ চ চ তোকে আর 50 টাকা দিব।
না না, নাই বলবো ঠাকুর। আরে চলো চলো ঠাকুর চলো।
হ্যাঁ চ চ একটু একটু লেগে দিবি চ আমাকে ভাই, ঘর লেগে দিবি চ চ মদেরই রাতা।
হ্যাঁ তো চলো চলো।